Mubahala, যখন সত্যকে ডাক দেওয়া হয়েছিল অভিশাপের মাধ্যমে। সূরা আলে ইমরান আয়াত উনষাট থেকে একষট্টি। একটা সময় ছিল যখন সত্য ও মিথ্যার মাঝখানে ছিল এক সূক্ষ্ম সীমারেখা। মদিনার এক প্রান্তে দাঁড়িয়ে এক নবী, আর অন্য প্রান্তে আরবের শ্রেষ্ঠ খ্রিস্টান প্রতিনিধি দল। অবশেষে আল্লাহর নির্দেশ এল, তাদের বলো, এসো, আমরা ও তোমরা, আমাদের সন্তান, নারীরা আর নিজেরা একত্র হয়ে আল্লাহর কাছে অভিশাপ প্রার্থনা করি। যে মিথ্যাবাদী তার উপর নেমে আসুক আল্লাহর গজব। ঐতিহাসিক পটভূমি। মদিনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আসল এক বিশাল খ্রিস্টান প্রতিনিধি দল। তারা এসেছিল নাজরান অঞ্চল থেকে, বর্তমান সৌদি আরবের দক্ষিণাঞ্চল। তাদের প্রশ্ন একটিই, তুমি যদি নবী হও, তাহলে আমাদের ঈসা আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন? তিনি কি আল্লাহর পুত্র, নাকি আল্লাহ নিজেই রূপ নিয়েছিলেন ঈসা রূপে? কুরআনের উত্তর এক ঐশী তর্ক। আল্লাহ তাঁদের জবাব দিলেন, আল্লাহর কাছে ঈসার দৃষ্টান্ত আদমের মতোই। তাকে তিনি সৃষ্টি করেছেন মাটি থেকে। তারপর বললেন, হো, আর সে হয়ে গেল। সূরা আলে ইমরান আয়াত উনষাট। এ এক অসাধারণ যুক্তি। যিনি বাবা মা ছাড়াই আদমকে সৃষ্টি করেছেন, তার পক্ষে কেবল মা দিয়ে ঈসা আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করা তো কঠিন নয়। তর্কের শেষ মুহূর্ত, আল্লাহর চূড়ান্ত হুঁশিয়ারি। তবুও নাজরানের খ্রিস্টানরা মানতে নারাজ। তারা বলল, তোমার যুক্তি ঠিক, কিন্তু আমরা আমাদের মতেই থাকব। ঠিক তখনই নেমে এলো এক আয়াত। তাদের বলো, এসো, আমরা ও তোমরা, আমাদের সন্তান, আমাদের নারী এবং নিজেরা একত্র হই, আল্লাহর কাছে মুনাজাত করি আর অভিশাপ প্রার্থনা করি মিথ্যাবাদীর উপর। সূরা আলে ইমরান আয়াত একষট্টি। এটি Mubahala এক অলৌকিক সত্যমিথ্যার নির্ণায়ক। আবেগঘন মুহূর্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাব। পরদিন সকালে মদিনার এক প্রান্তে দাঁড়িয়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে ছিলেন তাঁর প্রাণপ্রিয় দৌহিত্র হাসান ও হুসাইন রাদি আল্লাহু তালা আনহু, তাঁর কন্যা ফাতিমা রাদি আল্লাহু তালা আনহা, আর জামাতা সাহসের প্রতীক আলী রাদিয়া আল্লাহু তালা আনহু। নাজরানের খ্রিস্টানরা দূর থেকে এ দৃশ্য দেখে স্তম্ভিত। তারা বলল, ওই চেহারাগুলো যদি আল্লাহর কাছে হাত তোলে, তাহলে আমাদের জাতি ধ্বংস হয়ে যাবে। ওরা সত্যবাদী, আমরা Mubahala করব না, বরং চুক্তি করি। আসমান কাঁপানো শিক্ষা। মুবাহালার চ্যালেঞ্জ বাতিল হল, কিন্তু সত্যের বিজয় প্রতিষ্ঠিত হল। এটা ছিল কুরআনের এক বিস্ময়কর মুহূর্ত।
যেখানে আল্লাহ নিজেই বললেন, সত্যবাদীরা যখন অভিশাপ চায়, আমি তখন সত্যকে রক্ষা করি আর মিথ্যাকে ধ্বংস করি। আমাদের জন্য বার্তা, যুক্তি যখন শেষ হয়, ঈমান তখন কথা বলে। সত্যের উপর থাকা মানেই আল্লাহর পক্ষের সৈনিক হওয়া। এক নবী যখন পরিবারসহ সত্যে দাঁড়ান, তা মিথ্যার সাম্রাজ্য কাঁপিয়ে দেয়। শেষ কথা, তারা এলো বিতর্ক করতে, চলে গেল মাথা নত করে, কারণ তারা সত্যের সামনে দাঁড়িয়ে বুঝেছিল, সত্য কখনো পরাজিত হয় না। Mubahala এ শুধু একটি ঐতিহাসিক ঘটনার নাম নয়, এ এক চিরন্তন ঘোষণা, যে আল্লাহর উপর ভরসা করে সে হারবে না। যদি সত্য ও ইতিহাসকে ভালোবাসো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নিচে কমেন্টে লিখো, তুমি হলে কি সেই দিনে মুবাহালায় সাহস করে দাঁড়াতে পারতে?